আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন তো সকালবেলা, তো সকালের বাড়িতে যা কাজ ছিল সবকিছু শেষ কইরা খাওয়া দাওয়া কইরা বসে পড়ছি দুপুরে রান্না বান্নার ই করতে। তো কালকে তো আপনাদের বলা হয়েছে যে আমাদের আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে আমাদের মসজিদে একটা মিলাদ পড়ানো হইব। তো উমরের বাবা হাতে ব্যথা পাইছিল, এই জন্য আর কি আমি বলছিলাম যে ভালো হইলে মিলাদ পড়াই দিব মসজিদে। তো এই জন্য আর কি মিলাদের জন্য কইছি যে দুপুরে রান্না বান্না কইরা একটু তবারক দিব। তো খিচুড়ি রান্না করা হইব মাংস দিয়া। তো মাংস এমনি বাজার সদাই সবকিছু কালকেই করছিল, যা যা লাগে। খিচুড়ি রান্না করতে তো বেশি কিছু লাগে না, তো যা যা লাগে আর কি সবকিছুই কালকেই বাজার করা হয়েছিল। এই আব্বু যায় বাজার করে আনছিল বা সবকিছু, শুধু মুরগি যায় উমরের বাবা আনছিল আর আইমান সাথে গেছিল। তো কালকে বিকেল বেলায় আনছে, কালকে বিকেল বেলায় মুরগি আইনা রেখে দিছিল, পরে আমরা সব কাইটা কুইটা ফ্রিজে রেখে দিছি, শুধু বের করে রান্না করবো। তো মানে কাজ আর কি এগিয়ে রাখছিলাম আর কি। তো এখন আর কি যে পেঁয়াজ কাঁচামরিচ তো আর কালকে কাইটা রাখি নাই, ওগুলা কাটতে হইব, ওগুলা সব রেডি রেডি কইরা তারপরে যা যা করা লাগে রান্না বান্না করবো। তো আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিও। তো সবাই দোয়া করবেন আনাসের বাবার জন্য, তাই না আনাস? বলো সবাইকে, বলো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বলো
হ কইছে হ।
বলো আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এই গাড়িটা নিয়ে যে কত পাঁচটা পাঁচটি করা পারে।
তোমার এই গাড়ি কে কিনে দিছিল? আন্টি, আন্টি কিনে দিছে, আন্টি। তারপরে
আন্টির একটা ধন্যবাদ দিয়ে দাও।
তারপরে আবার তোমার জন্য যে খেলনা পাঠাইছিল আন্টি। হ্যাঁ, এই গাড়িটা যে পাঠাইছিল সেই আপুই আবার হইতেছে আরেকবার পরের একবার পার্সেল পাঠাইছিল উমর আনাসের জন্য। দুইবারই দুইবার পার্সেল পাঠাইছে, দুইবারই আমাদেরকে না বলেই পাঠাইছে, মানে আমাদেরকে না জানিয়ে পাঠাইছে। পার্সেল এসে আমাদের এখানে যখন আইছে তখন আমরা জানছি যে পাঠাইছে। চোখে ধরছে পেঁয়াজ।
পেঁয়াজ কেন কাদাই, যার কান্না কম পায়, কানতে পারে না, তাদের জন্য এই যে পেঁয়াজ, পেঁয়াজ কাটলেই চোখ দিয়ে পানি বেরিয়ে আসবে।
রসুন
আছে, সবই আছে, আদা রসুন সবই আছে।
হ্যাঁ বাবা, মাছ এটা মাছ, ও ব্যাগের মধ্যে মাছ।
হ্যাঁ,
করে না কাঁচা
কি কাঁচামরিচ খালি ধুয়ে ব্লেন্ডার করে দেবো।
না পরে পরে ফেলাবি না, এই তো তেলে
গোটা ফেলামু, গোটা ফালিয়ে ধুয়ে খালি ব্লেন্ডার করবো।
না করো না যে আইলাইবো নাহলে নিজের কষে কষে জাদু মন্ত্র কিছু না
হ্যাঁ না পারবো না।
আরে ভাই কত কাম হয়েছে না, আমি আমি তো গ্রাম আমরা এটা করছি।
বুঝলি,
এই যে এই যে পড়ছে রে পড়ছে, চুলেও তো খুদর লাগবো, তুমি তো পারবা না হাতে।
ওটা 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 ওই যে পড়ে গেছে,
আইমান রে কন্যা বলবো, আইমান রে চুলাটা খুঁজে দিবি না?
কাম করে মানছে,
চুলে কই রান্ধনের চুলা খুদো না তো কনে খুদবো?
কান্দাকাটি শুরু হয়ে গেছে গা।
এত চোখে ধরতেছে কে? অন্যদিন তো পেঁয়াজ তো চোখে ধরে না।
চোখে এখন করে পেঁয়াজ চোখে ধরবই। গাড়িটা সোজা করো, গাড়িটা দুঃখটা করে ঘোরা বানাইছো তুমি। আর একজনে কান্দা আছে, বারে বারে গাড়িটা ফালাও না বাবা।
একটা পেঁয়াজ গেল না।
বডির মাথায় একটা পেঁয়াজ ডাবে নাও।
তো ওই যে আমার ছোট কাকা এসে পড়ছে, সব রেডি করে নিমু, পরে খালি রান্না। রান্না করার জন্য অবশ্য ই বলছে, ওই যে আমাদের এর আগেও তো দেখছেন, হ্যাঁ রান্না করে তিনটে দেবো চোখ কান বা কিন্তু। তো আমাদের এলাকার ছোট ভাইরা আছে, ওরাই রান্না করে। তো ওদেরকে বলছে যদি ওরা আইসা রান্না করে করবো, আর নাইলে আমরাই রান্না করবো। ও বলছে আসবো, এখন দেখি আসে কিনা। তো আমাদের কাটাকাটি সব শেষ। এদিকে যে আমাগো রান্ধুনি আয় পড়ছে, এখন যে জায়গায় চুলা খুঁজতেছে, তো এই যে আইমান চুলা খুঁজে দিতেছে, রান্না বসাই দিব। তো খিচুড়ি রান্না করতে তো বেশি সময় লাগে না, আর বেশি আয়োজনও লাগে না, সবকিছু রেডি করা হয়ে গেছে।
এখন শুধু চুলায় বসাইবো। এগারোটা বাজে, কয়টা বাজে? না সাড়ে দশটা বাজে।
ডাক তোমার ডাক দিলাম, ডাক দিছি আমি, ফোন নিছে, ফোন নিছে, ধরাই গেছি।
আজকে শুক্রবার না, এই কারণে সাড়ে দশটা বাজে, দশটা চব্বিশ বাজে এখন,
তুমি ফোন দাও আমার কাছে ফোন ধরে
সাড়ে দশটা আজকে, এই কারণে আগে আগে ছাড়ছে পানি। অন্যদিন তো এগারোটায় ছাড়ে, এই শুক্রবার দেখে আগে ছাড়ছে।
বাড়ি বলে কে
তো ওই যে চুলা তো খোদা শেষ, এখন ইট বসাইবো।
কয় ঘরে ধরে দেয় কেমন জানি
চারটে, আরো দুইটা লাগবো, না আরো দুইটা লাগবো।
বহাই বোন মাথা দিয়ে যায়
কি আতে আজকে কি রান্না করবো? খিচুড়ি। তুমি খাবা? তুমি আজকে মসজিদে যাবা? কি পরে যাবা মসজিদে? আনাস তুমি কি পরে যাবা মসজিদে?
দিব নিয়ে দিয়ে দিব জানছে জানি তো
এই যে
টাইম দেবো খালি ওই আছে কোথা
ওই দুধ নিয়ে এসে পায়েস রান্না করবো।
মোর ফোন দাও আব্বা পাঁচ ফোন দাও।
ওই যে এই পানিটা ফালা, এই আইমান
ধরে তো না ওখানে
ও
পানিটা ফালা।
আমি নড়া ধরো কয়শো সাইজ
পনেরো কেজি চাল, পনেরো কেজি মুরগি।
তোমাকে চাই
হ্যাঁ
আব্বা ফোন দিছো
ধরে তো না আবার
ফোন দাও না।
আমি তো
ও
ভুগিয়ে না যায় ভুগিয়ে হালাইছে একবার পানি বেশি দিবি।
নাম করো আমি মুড়ু তুমি
হ্যাঁ দুইজন দুই ভাই চাবি এখন কেন রানবে আমি জানি এক লাখ লাখ সত্যি
পারবে চাহে না এখনো।
ডাক দিলাম উঠলো না, আমি এক লাখ এক টুক টুক আইতেছি আবার
তোর কাজ শুরু কর, আমি বলি একলাই দুইটা করে রেখে দিই, এটা করে না দুইটা করে।
ম্যাচ কো ম্যাচ ম্যাচ
পলি ব্যাগ লয়ে কত
কিছু না কোন তুমি তাহলে একটা দিন নিয়ে আসো দেখবো না কোন কেমন ভালো একটা ছবি নিয়ে আসো পেছানো
তো এই যে আমাদের চুলায় আগুন ধরে গেছে,
কথা ভাবছি
আর কিছু গরম লাগে না, ওই যে ঘরে দেখো বাড়ি বুড়ি গেলি ওগুলো একটু চলে।
সুন্দর করে সুন্দর করে
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বেহা হয়েছে আর একটু আর একটু উঠবো ওইদিকে। হ্যাঁ, তো ওইদিকে তো খিচুড়ি রান্নার চুলায় আগুন বসিয়ে দিছে, ধরে দিছে আর কি। আর এইদিকে এই যে ছোট কাকি আবার ই করবো, পায়েস রান্না করবো গুড় দিয়ে, খেজুরা গুড়ের পায়েস। তো ওই যে দুধ আনছে, এখন পায়েস রান্না করার জন্য এই জায়গায় চুলা ধরাইবো, মানে এই জায়গায় রান্না করবো আর কি।
এটা কার আতা জানি
এটা ওই যে ওই বাড়ি থেকে আনছে।
তো
তো এই যে তেল দিয়ে দিতেছে, সয়াবিন তেল। তো ওই যে তেলের মধ্যে এখন মশলা দিয়ে দিতেছে, গরম মশলা, এলাচ, দারচিনি, জিরা, যা যা লাগে আর কি।
এটা করে ভয় যায় না, ফাঁকে করে।
এই যে গরম মশলা সব দিয়ে দিল। তো ওই যে মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে দিছে। তো এই যে পেঁয়াজ তো দিয়ে দিছিল, এখন দিয়ে দিল কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আবার ব্লেন্ডার করা হয়েছিল, তো কাঁচামরিচ দিয়ে দিল। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়া লবণ দিয়া আবার একটু তেল দিয়া ভালো করে কষাইতেছে। মশলা দিয়ে দিব পরে। আনাস তুমি একটু দিয়ে আসো না, দিয়ে আসো একটু, না তুমি একটু রান্না করো গা, যাও। ওই যে মামা মামার কাছে রান্না শিখো তুমি, তোমা তুমি ইয়ার পরে তুমি রান্নবা, ঠিক আছে? মামার কাছ থেকে শিখে রাখো, যাও। তো এখন দিয়ে দিল আদা রসুন বাটা। আদা রসুন ব্লেন্ডার করে ফ্রিজে রাখা হয়েছিল, বড় হয়ে রয়েছে। তুমি তুমি কি মুরগির ওষুধ দিবার যাও? I fancy আমি পারবা না, আমি I fancy, তারপর দিমুনি।
মাছ নিয়ে দিছে, হায় রে।
এখন দিতেছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া।
এদিকে আ, তুমি এদিকে আও।
গ্রান বেড়াইছে রে এখন।
কেজি মাংসের মধ্যে খালি ওটা ঠ্যাং ঠুং রয়েছে আর সব নেই।
তো এই যে মুরগি দিয়ে দিল এখন।
ঠিক হোক, নাড়া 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 নাড়া, ভালো করে নাড়া।
আমাদের চাল দেই নাই।
চাল চাল দিলে তো নাড়ো নাড়ি আর না,
কি আছে শক্তি লাগে
শক্তি লাগে না। আমি তো মনে করছি এমনি হয়। হ্যাঁ, পুরুষ মানুষের শক্তি আর ওই যে মহিলা মানুষের শক্তি আকাশ পাতাল ডিফারেন্স। নাড়া দিবেন সে দেখা হয় যে কেমনে ই হয়ে যায়, মিশে যায়, বাজেই না।
তো এইদিকে তো রান্না করতেছে, আমি ওইদিকে গেছিলাম একটু মুরগির ঘরে, মুরগির ওষুধ দিতে গেছিলাম। মুরগির পানি শেষ হয়ে গেছিলো, তো দুপুরবেলার আর কি ওষুধ পানিতে মিশিয়ে দেই, ওইটা দিতে গেছিলাম। তো এই যে এখন হইতেছে এদিকে হইতেছে ই করছে মাংস কষিয়া, আমি তো মাংস কষানো পর্যন্ত দেখা গেছিলাম, মাংস কষিয়া ই করে দিছে, চাল ডাল দিয়ে দিছে খিচুড়িতে, ওই যে ডাল দিয়ে চাল দিয়ে মিশিয়ে দিয়ে দিছে, এখন কষাইতেছে, কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব এখন। তো এই যে আয়সা পড়ছে, মানে কষানো হয়ে গেছে, পানি দিতেছে। আর ওই যে রান্ধনি আরেকজন আইছে, ওরা হইতেছে দুই ভাই, চাস্তো ভাই, চাস্তো ভাই। রুটি খাবা? দোকান থেকে নিয়ে আসো গা, যাও। তো এই যে
ওই যে সাইডটা চাইছিল।
এদিকে যে পায়েস রান্নাও প্রায় শেষের দিকে, এদিকে খিচুড়ি প্রায় রান্না শেষের দিকে। এই যে ওইদিকে তো খিচুড়ি প্রায় শেষের দিকেই, আর একটু মানে পানি শুকাইলে নামায় ফেলাইবো। আর এই যে এদিকে আমাদের খেজুরের গুড়ের পায়েস, এই যে আস্তে রে পায়ে পড়বো নাকি। তো আমাদের খিচুড়ি রান্না শেষ, পা নামিয়ে রাখলো। তো এই যে নামিয়ে নিছে, এখন এই যে জিরার গুঁড়া দিতেছে, ভাজা জিরার গুঁড়া,
এই মশলা, হ্যাঁ মিশিয়ে
ও মিশিয়ে আর কি মশলা, ম্যাগি মশলা আর হইতেছে জিরার গুঁড়া।
পানি কিন্তু এত থাকবো না, এই যে এখন একটু নরম দেখা যায়, পানি শুকিয়ে যাবো তাই না? পানি এই যে ঢাইকে রাখলে শুকিয়ে যাবো। এই যে সরিষার তেল, সরিষার তেল আগেও দিছে, আবার এখন একটু দিল। এই যে খিচুড়ি,
খিচুড়ি হয়ে গেছে,
তো এই যে ঢাইকে রেখে দিল এখন, তারপরে পানি শুকাইলে পরে বের করে দিব বাটিতে বাটিতে ইয়ে ইয়ে, তাইলেই সুন্দর হয়ে যাবো।
হয়ে যাবে। কয়লা দিন আনছে।
ডিম পারে
হ্যাঁ,
হ্যাঁ, কোয়েল পাখি ডিম পারে।
মুরগি বড় বড় দাম আনছিলেন না, ছোট দাম ছিলেন না,
না ছোট
হ্যাঁ হ্যাঁ,
চল বিশ দিনের তা।
বিশ দিনে বিশ দিনের বাচ্চা আনছিল।
বড় হয়ে গেছে।
এক মাস ধরে আনছি।
তো এই যে খিচুড়ি বাইরে নেওয়া হয়েছে, তো এই যে একটু পরে নামাজের সময় হয়ে যাব, তখন নিয়ে যেতে হইব। তো ওই জায়গায় ঠান্ডা করতে দেওয়া হয়েছে একটু। খিচুড়ি খুব সুন্দর হয়েছে। তো এই যে বাইরে নেওয়া হয়েছে, একটু ঠান্ডা হোক, কারণ ধরে নিতে হবো তো একটু গরম, এই কারণে আগে একটু বাইরে রাখা হইলো।
খাইবো করে কইছি।
তো ওদিকে খিচুড়ি রান্নাও শেষ হয়ে গেছে, সময় মতোই শেষ হয়েছে। তো এখানে নিয়ে যাব মসজিদে। তো নামাজের সময় তো একটু পরে আর কি, দেড়টা থেকে আর কি নামাজ শুরু হইব। তো যাই হোক, খুব ভালো হয়েছে যে নিয়ে যেতেছে খিচুড়ি। হ্যাঁ, যে খিচুড়ি গরম না, তাপ লাগে না? আরে কষ্ট, এটা কষ্ট করো ভাই, কি করো।
ঠান্ডা কিন্তু পাও না।
হ্যাঁ, ঠান্ডা খাওয়া নেই, সমস্যা নেই, ঠান্ডা খাওয়া মনে। নিয়ে যেতেছে মসজিদে। আমাদের নামাজের সময় হয়ে গেছে, আমরা ওখানে মসজিদে যাবো। এই যে আমাদের ছোট্ট বাবু পাঞ্জাবি পায়জামা পরে রেডি। টাকা আছে তোর পকেটে, টাকা দিয়ে দিছি মসজিদে দেওয়ার জন্য। তো ওটা পকেটে বসছে, বলতেছে যে পকেটে টাকা আছে, টাকা।
হাত ধরবা না বাবা, এই যে হাত ধরো, হাত ধরো। হ্যাঁ ওই যে নামাজের থেকে হ্যাঁ ললিপপ দি মনে এখন না, নামাজের থেকে আসি গে চলো, নামাজের থেকে আসি গে চলো,
নামাজ
নিয়ে যাইব,
নদী বাবা খায় এখন না।
চলো চলো। হ্যাঁ সেটা দেবো। তো আমরা যাই মসজিদে যাই। তো যে মসজিদে এসে পড়ছি, ওই যে উমর, ওই যে উমর, উমর, হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, দেখে পাগল হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন ভিতরে ঢুকি, তারপরে নামাজ শেষে তবারক দেওয়া হবে। এই যে বাবা, বাবা এই যে শোনো শোনো, এই যে এদিকে দাঁতের সাথে বসে থাকো। মায়ের দিছে ও, ওই যে ওই যে নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াও, যাও নামাজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো নামাজের সময় হয়ে গেছে, নামাজ দাঁড়ায় মহানে। তো নামাজ শেষ হয়ে গেছে, এখন এই যে তবারক দিব। তো সবাই বসতেছে, বসলে তারপরে সবাই দেওয়া হইব। আনাস আবার পানি খাইব, পানি নিয়ে এসে খাইছে পানি।
এই যে এখন তবারক দেওয়া হবে, তো আপনারা দেখতে থাকেন। এই যে খাবার দিছে এখন।
তো মসজিদে তবারক দেওয়া শেষ, সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে। তো খিচুড়িটা এত মজার হয়েছে যা বলার বাইরে, সবাই খুব প্রশংসা করলো যে না খুব ভালো হয়েছে খিচুড়ি, আসলে খুব ভালো হয়েছে, আমরাও খাইছি, অনেক মজা হয়েছে। তো সব কিছু একদম আলহামদুলিল্লাহ একদম ঠিকঠাক। তো সবাই খেয়ে বলতেছে যে না খিচুড়ি এমনিও তো খাই, কিন্তু আজকেও খিচুড়ি খেলাম, খিচুড়ি মানে খাইলে খাইলে খাইতেই মন চায়। তো রান্না যে করে ওরা মানে ওনাদের কি বলবো বয়স কিন্তু কম, একবারে আমাদের ছোট, তারপরেও এত সুন্দরভাবে সব কিছুই পারফেক্ট, মানে সব কিছু ঠিকঠাকভাবে যে দেয়, এটা হলো মানে অনেক বড় বড় জায়গায় রান্না করে। তো বয়স কম থাকলে কি অভিজ্ঞতাটা অনেক। তো খুব সুন্দর খিচুড়িটা রান্না করছে। তো এর আগে আমাদের কয়েক পর পর কয়েকবারই রান্না করছে, তারপরে অনুষ্ঠানের বিরিয়ানিও রান্না করছিল। তো সবাই খেয়ে বলছিল যে না মানে খাওয়ার মতো একটা রান্না হয়েছে। তো সব কিছুই ভালো হইলে আসলে শুনতে ভালো লাগে, মনটাও পরিষ্কার হয়ে যায়। তো যে উদ্দেশ্যে তবারকটা দেওয়া হয়েছে আজকে, তো ভালো হয়েছে। এমনি বৃষ্টি ছিল কিন্তু আল্লাহ খুব ভালো দিনটা রাখছে। এখন একটু আবার একটু মেঘলা মেঘলা, তো সব কিছুই ঠিকঠাক হওয়ার পরেই আকাশটা মেঘলা হচ্ছে, বৃষ্টি নামতে পারে। তো যাই হোক, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।